জন্মের পর থেকে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত পিতা এবং বাবা মা এবং বাবা উভয় তারা তাদের শ্রম দিয়ে সন্তানকে লালন করে যার যতটুকু সামর্থ্য আছে যার যতটুকু তাওফিক রয়েছে সে স্বার্থ অনুযায়ী সন্তানকে ভালো রাখা ভালো বানানো ভালো শিক্ষা দেওয়া ভালো খাবার দাবার খাওয়ানো এটা চেষ্টা করে করে কিনা বলেন। পৃথিবীতে এমন কোন এমন কোন পিতা এবং মাতাকে পাওয়া যাবে না যে নিজে খেয়েছে সন্তানকে না খেয়ে রেখেছে এরকম হয়েছে বরঞ্চ দেখা যায় ঘরে যদি ছয় জন মাছ থাকে মাছের টুকরা যদি পাঁচটা হয়ে থাকে তাহলে পাঁচ জনকে দিয়ে মা একটু পেঁয়াজার মরিচ দেখে বলে আমার এটা দিয়ে সারবে কথা বলে ঠিক না এটাই হলো মা অথবা যদি বাবা থাকে সন্তান তিনজন মা বাবা দুইজন জন মা চলো তিন টুকরা তাহলে তিনজন সন্তানকে আগে খাওয়া মা বাবা শুধু পেঁয়াজার মরিচ দিয়ে ভাত খা আল্লাহ রব্বুল আলামিন বলেন দেখো হাল আতা আলাল ইনসান হিনা মিনাত তাহরিক লম নাতুম শাইআ মালকুরা তোমার জীবন থেকে একটি সময় প্রতিভারিতকে পাইনি যে সময় উল্লেখযোগ্য কোনো বস্তুই তুমি ছিলে না তোমার কোনো নাম ছিল না কোন বংশ পরিচয় ছিল না তোমার কোনো সামাজিক মর্যাদা ছিল না তোমার কোনো সম্পদ ছিল না কোনো লেখাপড়ার যোগ্যতা ছিল না শালী আম তোমাদের জীবন থেকে ওই সময়টাকে অতিবাহিত হয় না। আসলে কি হয়েছে কিনা জন্মের পর তার বংশ মর্যাদা তার শক্তি সামর্থ্য তার সম্পদ এগুলো কারো পরিচয় ছিল আল্লাহ আলমী বলেন আমি তোমার মা এবং বাবার মাধ্যমে তিল তিল করে তোমাদেরকে বড় করেছি তুমি হাঁটতে পারতে না খাবার খাওয়ার ইচ্ছা হলে তুমি খাবারের কথা বলতে পারতে না তোমার বাথরুম আসলে তুমি বলতে পারতে না শুধু একটাই তোমার আওয়াজ ছিল শুধু কান্না খিদা লাগলেও কান্না বাথরুম আসলেও কান্না পেটে ব্যথা করলেও কান্না তোমার কোন জায়গায় ব্যথা লাগলেও কান্না কান্না ছাড়া তোমার কোন ভাষা ছিল না ছিল নাকি আলো আলে ইনসাম হেপ শানি করন্তার পিতা মাতাকে কেন দান করবা এজন্যই দান করবা একটা সময় তোমার জীবন থেকে অতিবাহিত হয়েছে এমন ভাবে কেউ উল্লেখযোগ্য অস্তিত্ব ছিল না তোমার কোনো নাম ছিল না তোমার কোনো নিশানা ছিল না তোমার কোনো শক্তি ছিল না তোমার কোনো সমাপ্ত ছিল না তোমার সামাজিক ভাবে কোনো মর্যাদা ছিল না ওই বাবা মা তোমাকে জন্মের পর থেকে তেল তিন করে আস্তে আস্তে করে তোমাকে ছয় মাস এক বছর যাওয়ার পরে এখন কথা শেখানোর জন্য বাবা যেখানে পাঁচটা কথা বলতো মা যেখানে দশটা কথা বলতো তোমাকে কথা শেখানোর জন্য সেদিনকার মা তোমার থেকে শুরু করে একশো কথা বলে শুধুমাত্র তোমার মুখের ভাষা ফোটানোর জন্য করে কিনা এত কথা মা বলতো না এত কথা মা বলতো না শুধুমাত্র তোমার জবান থেকে একটা মা এবং বাবা আওয়াজ শোনার জন্য বাবা মা অধীর আগ্রহ করে তারা বসে থাকেন কখন আমার সন্তান বাবা বলে ডাক দিবে কখন আমার সন্তান মা বলে ডাক দিবে মা বাবা যাদের প্রথম সন্তান হয় সর্বপ্রথম বাবা অথবা মা যখন ডাক দেয় ওই যে বাবা টাকের ওটা বাবা ছাড়া মা ডাকার অনুভূতি এটা মা ছাড়া পৃথিবীর অন্য কোন মানুষকে দ্বারা বোঝানো সম্ভব না সম্ভব নাকি আমার সন্তান আমাকে বাবা বলে রেখেছে আমার সন্তান আমাকে মা বলে রেখেছে এই যে কত আনন্দের কত উল্লাসের এটা মাত্র একমাত্র শুধুমাত্র ওই মা বাবাই বুঝতে পারবে তার আনন্দ কতটুকু

তোমার দৈহিক তোমার শারীরিক তুমি কি দুর্বল এটাও তোমার মা বাবা তোমার প্রতি খেয়াল রেখেছে তোমার কোন খাবারটা এখন দিলে তোমার শক্তি বেশি হবে সঞ্চয় হবে তোমার শারীরিক গঠন ভালো হবে মেলা ভালো হবে বন হয়ে তুমি এই সেই গর্মে অনেক তাদের চিন্তা চেতনা থাকে এই চিন্তা ভাবনা নিয়ে তোমাকে তোমার মা বাবা সাধ্য অনুযায়ী চেষ্টা করে কোন ত্রুটি করে নাই তোমাকে যতটুকু সম্ভব যতটুকু মা বাবা দ্বারা সম্ভব এক চল পরিমাণ বিন্দু পরিমাণ তোমাকে কমতে রাখে না বড় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন এজন্য আমি সর্বপ্রথম মা বাবাকে দান করতে বললাম কারণ তোমার পিছনে যে শ্রমগুলো মা বাবা দিয়েছে এটা মা বাবা ছাড়া পৃথিবীর অন্য কোন মানুষ টাকা পয়সা দিয়ে রাখলেও এত শ্রম দেবে না দেবে মা এবং বাবা যে শ্রম দেয় আপনি লাখ লাখ টাকা খরচ দিয়ে সেই আদত মায়া ভালোবাসা মোকটাকে কিনা যাওয়া সম্ভব হবে এজন্য আল্লাহরম বলেই বলেন মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা পৃথিবীর সবচেয়ে নির্বাঝাল এর ভিতরে কোনো বেঝাল থাকে না পৃথিবীর সমস্ত মা এবং সমস্ত বাবা একটা সন্তানের জন্য কতটুকু শ্রম দেয় কতটুকু ভালোবাসে কত রকম mohabbat করে নিঃস্বার্থভাবে এটা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু মাত্র মা এবং বাবার দ্বারা সম্ভব পৃথিবীর আর কারো দ্বারা এটা সম্ভব নয় অনেক সময় দেখা যায় মা বাবা সন্তানকে मारे

অনেক সময় দেখা যায় মায়ের চেয়ে মাসি দরদ বেশি দেখা যায় পৃথিবী উল্টে যেতে পারে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে কিন্তু মায়ের ভালোবাসা আর বাবার ভালোবাসা তোমার খালা দ্বারা হবে না মামা দ্বারা হবে না চাচি দ্বারা হবে না ফুপু দ্বারা হবে না কোন ভালোবাসার সামনে মা ভাষা মা বাবার ভালোবাসা তুচ্ছ মনে হবে যাদের মা বাবা আছে বলেন আপনারা যখন বাড়িতে যান আপনার জন্য আপনার যে আত্মীয় স্বজন বন্ধু আত্মীয় স্বজন যারা রয়েছে যদি মা বাবা থাকে রাত যদি দশটাও বাজে তাহলে মাকে ঘুমা কেন ঘুমান না তার সন্তান সন্তান আসবে কলিতার টুকরা যেই কলিটার টুকরাকে দশ মাস নিজে পেটে লালন করে ধারণ করেছে। যত্ন নিয়ে নিজে খেতে পারে নাই নিজে ভালো করে ঘুমাতে পারে নাই ডান কাতে শুইলে তো আবার বাম কাতে বাম কাতে শুইতে না বাবা বসে থাকে আবার চেয়ারে বসে কত কষ্ট করেছে এই যে কষ্ট মা বাবা এই কষ্টটা শুধুমাত্র পেতে ধারণ করা গর্ভে ধারণ করা পর্যন্ত মানে ভূমিসূচের আগ পর্যন্ত মা যে কষ্টটা করেছে এই কষ্টের বিনিময়ে নিজের

মাসে মাসে একবার দুইবার দাওয়াত দিয়ে রস পোলাও কুরমা বিরিয়ানি বাসা ভিতরে খাওয়ায় অথচ বাবা এবং মা সেই যে পড়ে আছে একবেলা খাবারের জন্য মা বাবাকে রাখে না সন্তানের মাছে দুনিয়া হ্যাঁ সমাজে আছে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার সন্তান আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাবার সম্পর্কে বলেন হৃদল রব্বি হৃদল দুনিয়ার জমিনে তোমার পিতা এবং তোমার মাথা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয় তোমার প্রতি যদি সে রাজি থাকে খুশি থাকে তোমার প্রতি যদি সে ভালো ধারণা রাখে আল্লাহ রব্বুল আলমিন বলেন হৃদল রব্বি হৃদল বলে তোমার মা তোমার বাবা তোমার প্রতি সন্তুষ্ট খুশি তো মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট সুবহানাল্লাহ তোমার মা বাবা যদি বেজার হয়ে যায় তবে তোমার রব তোমার মালিক তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় যদিও তুমি সেটা বুঝতে পারো না তুমি দেখতে পাচ্ছ আমার ব্যবসাবারে যা খাওয়া দাওয়া আমার সামাজিক মর্যাদা তো पीढ़ी চলছে पीढ़ी চলছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন না হে মানব তাই তোমার ভুল ধারণা যদি কোন সন্তান মা বাবাকে কষ্ট দেয় কোন মা বাবার মনে যদি আঘাত দেয় এই সন্তানের জন্য দুটি শাস্তি একটা শাস্তি দুনিয়াতে মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিন অবতারিত তাকে দিয়ে দিবেন আর মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার ঠিকানা জান নামই দিবেন এইজন লয় সমস্ত নাফরমান সন্তানদেরকে শোনা উচিত যারা ট্যাবলেটের জন্য মায়ের গায়ে হাত দেয় বাবার গায়ে হাত দেয় কোন কোন আকলে মায়ের গায়ে তুমি হাত তুললা তোমার বাবার গায়ে তুমি হাত তুললা যেই মা যেই বাবা ছোটবেলায় তোমাকে হাত দ্বারা তুমি খেতে পারতে না তোমার মা লোকমা করে করে কাটা মাছ গুলো অনেকক্ষণ সময় নিয়ে বেঁচে বেঁচে একটা কাটা যদি থাকে তোমার ক্ষতি হতে পারে এই চিন্তা করে মা অনেকক্ষণ সময় নিয়ে কাটা গুলো বেঁচে বেঁচে তোমার জন্য ভাতগুলো গুলো ডলে ডলে তোমার খাওয়ার উপযুক্ত করে এই হাত দ্বারা তোমাকে তোমার মা করে করে দিয়েছে ও না ফরমান সন্তানরা ভুলে গেছো সেই কথা যে মা তোমাকে যে হাত দ্বারা তোমাকে লক্ষ্মা করে করে তোমার মুখে দিয়েছে সেই মাকে তুমি গালি দাও সেই মাকে তুমি হাত তোলো মায়ের গায়ে হাত তোলো বাবার গালে হাত তোলো যে বাবা তোমাকে এ হাত দিয়ে দিনকে দিন মনে করে নাই রাতকে রাত মনে করে নাই অনেক সময় দেখা যায় হালালকে হালাল মনে করে নাই হারামকে হারাম মনে করে নাই যেমনি পেয়েছে এমনি তোমাকে একটু সন্তুষ্ট করার জন্য হালাল হারাম পাচারি করে নাই পরকালের কথা চিন্তাও করে নাই শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য হালাল হারাম মিশ্রণ করে তোমাকে খাইয়েছে সন্তানরা আল্লাহ রব্বুল আলমিন বলেন ওই সমস্ত নাফার মানুষ সন্তানদের জন্য শাস্তি অবতারিত যতই সে বড় হোক না কেন মৃত্যুর আগে তাদেরকে আমি শাস্তি দিয়ে তারপরে মৃত্যু দান করব এর আগে আমি মৃত্যু দেব না আজরাইলকে ততক্ষণ পাঠাবো যারা মা এবং বাবার সাথে নাফার করে এখন বলতে পারে আমার মা আমার বাবা আমার প্রতি অবিচার করে জুলুম করেছে বাবা মা যদি জুলুম করে অন্যায় অপরাধ করে কোন পৃথিবীর সন্তানদের বিচার করা বিচার দেওয়া এটা কোনো সন্তানদের স্বভাব হয় না আল্লাহ রব্বুল আলামিন বলেন না না কোন সন্তানের জন্য বাবা মার বিচার করা এই অধিকার আমি দেই নাই যদি তোমার বুদ্ধি জুলুম করে তোমার প্রতি যদি অন্যায় করে বিচার করে দুটি সন্তান আছে তাকে ভালো চোখে দেখলো তোমাকে আর চোখে দেখলো তুমি সবর করো সফরে জামেল করো কারণ তোমার মা বাবার মাধ্যমে তুমি দুনিয়ার জমি আসছো যদি তারা জুলুম করে থাকে সেই জুলুমের ফল আল্লাহ বলে আলামিন তাকে দিবেন কিন্তু তোমাকে অধিকার দেওয়া হয় না এজন্য তুমি মা বাবার সাথে কঠোর ভাষায় কথা বলবা তাদেরকে গালি দিবা তাদের গায়ে হাত তুলবা এই অধিকার শোনো সন্তানকে দেওয়া হয় নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন উফিন ওয়া লা তানহারহুমা ওয়া লাহুমা কওলান কারীমা মা বাবার সাথে এমন শব্দ ব্যবহার করব না এমন শব্দ ব্যবহার করা যাবে না যাতে মা বাবা কষ্ট পেয়ে শব্দটি ব্যবহার করে এমন সাথে কথা বলতে হবে তাদেরকে মর্যাদা কথা বলতে হবে তাদের সাথে কোনো মন্দ খারাপ আচরণ করা যাবে না আল্লাহ রবীন্দ্র বলেন দুনিয়ার মানুষগুলো যারা মা বাবাকে সন্তুষ্ট করতে পারলো না দুনিয়ায় বেঁচে আছে মা অথবা বাবা দুজন থাকার অথবা দুজনের একজন বেঁচে থাকার পরেও সন্তানগুলো যার না তরজন করতে পারলো না মা বাবা দেখবার করলো না মাকে দেখলো না অথবা বাবাকে দেখলো না আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই সন্তান যত ইবাদত করুক যত যাকাত দেক হজ করুক ওমরা করো ভালো কাজ করুক রব্বুল দরবারে একটাও কবল হবে না নাউযুবিল্লাহ কি হবে না একটা আমল কবল হবে কেন যদি মা বাবা অসন্তুষ্ট থাকে মা বাবা যদি কষ্ট দিয়ে থাকে যদি কেউ মনে করে যে না আমার মা বাবা আমার প্রতি অন্য অভিচার করেই যাচ্ছে আমি আমার মা বাবা সেটা প্রতিশোধ নেব তাহলে সে নিজের পায়ে নিজে কুরআন দিল এছাড়া আর কিছুই না হয়তো সে বুঝতে পারে না আজকে কিন্তু এমন একটা সময় আসবে সে বুঝেও আর কোনো লাভ হবে না শাস্তি অবদারিত সেটা দুনিয়াতেও আখেরাতেও দিতে হবে এজন্য এই জন্য আল্লাহ সর্বপ্রথম যাদেরকে দান করতে বলেছে তারা হলো প্রথম যাদেরকে তোমরা দান করবা তারা হলো পিতা এবং মাতা